ইয়া
ফুটবল, ও ফুটবল, ও ছোট্টু গোল হয়ে গেছে সম্ভবত।
শট এখান থেকে কমল, কমল থেকে ভীমা, চান্স হবে,
রূপম, রূপম,
বরাবর থেকে বসে বসে well save Kalu, outstanding outstanding.
ও ভালো save, lovely save, lovely save. বাইরে
বাইরে shot shot boom boom boom, come on.
করবে এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু গোল হয়ে গেল। কিন্তু সে বাজবে নাকি গোল হবে?
একেই বলে
ও হো হো,
ও হো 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 হো, মাঠে আসি আবারও বসে ডান দিকে কাট করেছে।
ও এটা তো অবশ্যই ফাউল, অবশ্যই। হোসেন থেকে রূপম গোল আসতে পারে।
শক্তিশালী এটাই রূপম, চমৎকার বল হতে পারে, কিন্তু না, well well goalkeeping, well goalkeeping, দারুণ বল।
ও Sen,
ওখান থেকে বসে প্রসেন জায়গা খুঁজে প্রসেন, ওয়েল ওয়েল কালু ওয়েল, চমৎকার বোঝাপড়া বিমা, চমৎকার টার্গেটের শটটা ছিল, ভালো সেভ।
ও ভালো বের করে নিয়েছিল। ও ভালো সেভ। বিদেশি ভার্সেস বাঙালি, দেশি ভার্সেস বিদেশি।
ওখানে ইয়া ছোট দিচ্ছে খেলছেন
তবে একরকম বলতে হয় ফুটবলটা কিন্তু একরকম বুদ্ধিরও খেলা। দেখা যাক সেক্ষেত্রে বাঙালিরা, ভালো ভালো বাঙালি প্লেয়ার রয়েছে, তারা বুদ্ধির দিক থেকে এবং স্কিলের দিক থেকে এগিয়ে যেতে পারে কিনা।
কুলুয়ালি, বাঁদিকে আছে বল পায়ে ছোট ব্যাসপুর ফুটবল কোচিং সেন্টার বিগত দুটি বছরের চ্যাম্পিয়ন দল।
যদিও অপোনেন্টের দিক থেকে বলতে গেলে কিন্তু বডি ফিটনেস বা কিছুটা
বাকি দেবে বল ওখানে হেড করে দারুণ জায়গায়, ও আত্মঘাতী হয়ে যাচ্ছিল প্রায়।
বডি কন্ট্যাক্ট গেম ফুটবলটা। ও একটা ব্যাক পাস হতে পারে কিন্তু, ব্যাক পাস মেবি।
আবু আবু কোন রকম তিনি কিন্তু
ছোট্টু
করতে পারবে ম্যাচ। হেভি ওয়েট দুটি দল, হেভি ওয়েট দল।
ছোট্টু
নো বল পায়ে ছোট, ডান দিকে রূপম, ইয়েস রূপম, রূপম থেকে ছোট
ছোট্টু, তবে এবার কিন্তু খেলাটা জমবে। একটা দিকে যদি গোল হয়ে যায় তাহলে কিন্তু ব্যাপারটা অন্যরকম হবে।
ব্যাসপুর ফুটবল কোচিং সেন্টার, সেখান থেকে ভীমা ফুল ব্রেনের খেলোয়াড় প্রসেন, খুব চনমনে খেলোয়াড়।
ভীমা, ভীমা থেকে প্রসেন, ও ছোট্টুদা মিস পাস হয়েছে।
ও হো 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 হো, সোজাবুঝি ঠিক হয়নি।
সাইড লাইন সরিয়ে যাবে, সাইড লাইন।
আলফ্রেড ভীমা, ভীমা থেকে ছোট। প্রত্যেকটি মানুষ তাদের নয়ন মেলিয়া উপভোগ করছেন এই মুহূর্তে। Shot, what a shot, what a snap.
ও Abhijit ভালো সেভ।
সেখান থেকে আলফ্রেড ব্যাক টু কালু, ওখানে কর্নার পাস উদ্দেশ্যে ইয়া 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 থেকে কুলুয়ালি, কুলুয়ালি ওখান থেকে আলফ্রেড,
আলফ্রেড কুলেবালি, ইয়াইয়া থেকে কুলেবালি, ওরও আলফ্রেড
আলফ্রেড সামনে রেখেছে উদ্দেশ্যে কুলুয়ালি, না অনেক লম্বা থ্রোটা রেখেছে, ওটাকে চিনে চেষ্টা প্রসেন, ছোট্টখাটো চেহারা হলে কি হবে, ভালো ফুটবলার, দৌড়তে পারে, স্কিল আছে পায়ে ভালো।
একটু বড় হয়ে গেল কিন্তু পাবে না বলটা।
হোসেন বিশেষ করে সতীর্থ গোলরক্ষক কালু, কালু থেকে ইয়া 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 ব্যাক পাস, এখান থেকে কালু, কালু খেলা ঘুরিয়ে দিয়েছে কুলু আলীকে, কুলু আলী ওখানে আবু রয়েছে, তাকে দেয়নি, সেখান থেকে গোলরক্ষকের উদ্দেশ্যে বোঝাপড়া করে নিয়ে না তাকে দেবে কিছু।
কুলুবালি,
বিমা, বিমা থেকে রূপম, আক্রমণে ব্যাটসম্যান ফুটবল কোচিং সেন্টার, না স্কিপ করে গেছে, ওখান থেকে বল পেয়েছে আবু, বিদেশি ফুটবলার আবু থেকে Alfred,
রূপম, আবু, Alfred,
Alfred, Alfred step over করেছে আলফ্রেড, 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 শটের জোরটা ছিল না।
সরাসরি ছোট্টুর হাতে বল।
এবং শিয়ারি শিয়ারি match, big match, top class match এটা। ছোট ভালো বল, চমৎকার, কমল না, বুকের টাচটা বড় হলো, লম্বা শট।
না, গোলে থাকলে হয়তো একটা সম্ভাবনা ছিল।
ছোট, ছোট থেকে রূপম, রূপম ব্যাক টু ছোট, ছোট বর্তমান সময় ব্যস্ততম গোলরক্ষক, আক্রমণটাকে সাজাবার চেষ্টা, সেখান থেকে কমল সাইড রোটেশন করে নিয়েছে, ডান দিক থেকে বাঁ দিকে এলেন তিনি, বাঁ পায়ে টাচ ছোটুকে, ছোট ডান পায়ে, সেখান থেকে কমল, কমল থেকে ব্যাক টু ছোট, নিজেদের অর্থে নিজেদের মধ্যে দিয়া নিয়ে করে আক্রমণে যাওয়ার চেষ্টা।
রূপম, আবারও ছোট্টু,
ব্যাকফুট ফুটবল কোচিং সেন্টার আক্রমণে ছোট, সেন্টার পয়েন্ট কভার করে নিয়ে সেখান থেকে ফরওয়ার্ড থ্রুতে বলটাকে দিতে পারেনি, সেখান থেকে কুলুয়ালি আক্রমণে যাওয়ার চেষ্টা, বাপি একাদশ, কিন্তু না, কুলুয়ালি থেকে আবু সংগ্রামে জায়গা খুঁজছেন, আবার শট প্রতিহত, সেখান থেকে ভীমা, ঠান্ডা মাথার খেলোয়াড় ভীমা,
ছোট্টু ক্ষমা করলো কিন্তু। আবু, ভীমা,
ভীমা থেকে রূপম, রূপম থেকে প্রসেন, প্রসেনের চোরাস্ত্র দারুণ বল বার করে দিয়েছে ওই কমলকে, কমল সব কর্নার থেকে কাকে দেবে বল এবারে, না বার করতে পারলেন না।
প্রসেনদা,
বালি থেকে আবু, আবু বলটাকে বাড়িয়ে দিয়েছেন, ওখানে ইয়াইয়া, ইয়াইয়া সেখান থেকে কালু, বাপি একাদশ, চারজন বিদেশি ফুটবলার রয়েছে তাদের দলে, চার চারজন বিদেশি ফুটবলার।
আবু, ভালো খেলা হচ্ছে কিন্তু, সমানে সমানে এই ম্যাচ চলছে এখনো পর্যন্ত, গোল হয়নি। ফার্স্ট হাফের খেলা চলছে, এখনো গোল হয়নি, শূন্য শূন্য।
কাকে দেবে কালু, বাঁদিকে ডান দিকে কাকে দেবে, ওখান থেকে সামনে রেখেছে, উদ্দেশ্য ছিল আলফ্রেডকে বানানো, বল পেয়েছে প্রসেন,
ভীমা থেকে ও ফাউল হয়ে যাবে এটা, ফাউল থেকে ফ্রি কিক আবারও ভীমা থেকে ছোট্টু,
ছোট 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 থেকে রূপম জায়গা নিয়েছে, রূপম থেকে ব্যাক পাস থেকে আবার বল ছোটর কাছে, ছোট আক্রমণটাকে বিল্ড আপ করার চেষ্টা, সাজিয়ে দিতে চাইছে, সেখান থেকে ডান পায়ে আউট স্টেপ রূপমকে, রূপম কাট করে ঢোকার চেষ্টা, সেখান থেকে back pass Rupam, another pass তার কাছে, ফরওয়ার্ড থ্রুতে রেখেছে কমলকে, কমল বলটা ঠিকঠাক দিতে পারলো না, রূপম চেষ্টা করছে বল নিজে পকেটে রেখেছে, সেখান থেকে ব্যাক পাস বল চলে ছোটর কাছে, তবে ব্যাসপুর দলের কাছে বলটা বেশি থাকছে, তাদের বলের পজিশনটা বেশি। সেখান থেকে ভীমা বাঁ দিকে ব্যাসপুর আক্রমণ যাওয়ার চেষ্টা, ভীমা, ভীমা থেকে ছোট, ছোট থেকে ভীমা, চমৎকার বোঝাপড়া, ও লুপ করে দিল বল সরাসরি গোল লাইনের বাইরে বল।
ভীমা জায়গা মতো রাখতে পারলো না কিন্তু।
কোন দল তাদের বাগানে গোলের ফুলটাকে ফোটাতে পারবে, কার বাগিচায় ফুটবে প্রথম ফুলটা গোল হিসাবে? ভীমার সঙ্গে বল দখলের লড়াই, আলফ্রেড, আলফ্রেড জানে ভীমা কি ধরনের খেলোয়াড়, শরীরে জোর আছে, শক্তি আছে, অ্যাবিলিটি।
ভীমা ভার্সেস আলফ্রেড,
সেখান থেকে কুলুয়ালি বল পেয়েছে, কুলুয়ালি আক্রমণ যাওয়ার চেষ্টা, বাপি একাদশ, কুলুয়ালি ডান দিকে কাট করে নিয়ে ওখানে মার্কিং করছে কমল, সেখান থেকে সাপোর্টারে আবু, আবু থেকে বল আলফ্রেড, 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 সেখান থেকে ব্যাক টু
আবু, আলফ্রেড, অভিজিৎ,
কালু। বাপি একাদশ খেলাটাকে ধরার চেষ্টা করছে, তারাও আক্রমণটাকে বিল্ড আপ করে বল পেয়েছে রূপম, রূপম আক্রমণটা বেটার হতে পারে, রূপম থেকে দারুণ বল কমল বক্সের খানিকটা আগে, কমলের শট, কিন্তু না, কর্নার কিক ভীমা, ভীমা এবং কমল নিজেদের মধ্যে জায়গা পরিবর্তন করেছে।
ও
এখানে ভীমা সহ একেবারে গোলপোস্ট শটকে সেট দিয়েছে। পাল্টা আক্রমণে আবু, আবু থেকে আলফ্রেড, ডান প্রান্ত বরাবর বলটাকে বার করতে পারেনি আলফ্রেড সঠিক সময়।
আবার আলফ্রেড,
পেসটা ভালো ছিল, তথাপি বল পেয়েছে আলফ্রেড, আলফ্রেড থেকে আবু, আবু উদ্দেশ্য সেখান থেকে ছিল কুলুয়ালি, কুলুয়ালি থেকে ইয়া ইয়া বল দখলে, সেখান থেকে ব্যাকপাস সরাসরি আবু সেন্টার পয়েন্টে, আবু ব্যাকপাস, সেখান থেকে কালু।
আবু।
আক্রমণ প্রতি আক্রমণে খেলা চলছে, মাঠ কাঁপানো ফুটবল। দর্শকরা বলছে গোল চাই, গোল চাই। এ যেন নান্দনিক কালুর শট, সেখান থেকে কমল, কমল থেকে ভীমা, চান্স হবে, সুযোগ, শট, সেখান থেকে কমল, কমল থেকে ভীমা, চান্স হবে, সুযোগ। ব্যাসপুর ফুটবল কোচিং সেন্টার ওই রূপা সুযোগের সদ্ব্যবহার।
তবে গোলকিপার যখন উঠে গেছিল, গোলকিপার কিন্তু বারে বারে call করছিল যে একজন প্লেয়ার, স্টপারের প্লেয়ার একজন নামতে, চারজন প্লেয়ারই উঠে গেছে রিয়াটাকে কিন্তু, যার ফলে গোল চলে এলো।
One minute added time, সংযুক্তি সময় ওয়ান মিনিট,
ভীমাদা কিন্তু অ্যাসিস্ট করলো ভালো, এবং সেখান থেকে গোল চলে আসলো এবং রূপম কিন্তু গোলটা করলো।
শূন্য রেজাল্ট। আলফ্রেড
এক শূন্য হয়ে গেল।
নিচে নামতে পারেনি কেউ, অল আউট খেলতে গেলেন, তারই ফাঁকে একটা গোল।
ব্যাসপুর ফুটবল কোচিং সেন্টার কিন্তু এগিয়ে গেল। বাপি একাদশ পালিতপাড়া আপাতত পিছিয়ে পড়লো।
ওয়েল ডান রূপম, দলের জন্য কাজের কাজটি করেছে রূপম, কিন্তু বলটা বাড়িয়েছিল ওই ঠান্ডা মাথার খেলোয়াড় ভীমা, যথেষ্ট ভালো বলটা বাড়িয়ে দিয়েছিল। নাও ইয়া ইয়া সেন্টারটা ভালো, ফুল হবে,
গুড বল, ও ছোট্টু গোল হয়ে গেছে সম্ভবত।
ইয়া সেন্টারটা ভালো কুলু আলী
ফুটবল, ও ছোট্টু গোল হয়ে গেছে সম্ভবত, হয়ে গেছে সম্ভবত, হয়তো গোল হয়ে গেছে, কিন্তু খেলা জমে গেছে, গোল পরিশোধ হয়ে গেল।
ইকুয়ালাইজ ওই কুলু আলী।
ছোট্টুদা ভালো সেভ করার পরেও কিন্তু গোল পরিশোধ হয়ে গেছে, সাথে সাথে কিন্তু হেড দিয়ে গোল পরিশোধ হয়ে গেল। এক এক স্কোর লাইন। বাপি একাদশ পালিতপাড়া কিন্তু সমতায় ফিরল।
ফলাফল ওয়ান ওয়ান। আলী দলের জন্য গোলটা নিয়ে এলো ওই কুলু আলী।
কুলেবালি
গোল গোল।
Equalize, goal line, one one score line.
গোল কিন্তু পরিশোধ হয়ে গেল
ছোট
এবং ফার্স্ট হাফের খেলা শেষ হলো এক শূন্য, এক এক চলছে স্কোর লাইন।
রেফারির বাঁশি ওই ছোটকে পরাস্ত করে ওই টলম্যান কুলু আলী।
ভালো খেলা হচ্ছে কিন্তু, এক এক স্কোর লাইন।
আগেই আমি বাড়ি দিয়েছিল কিন্তু ওখানে ইয়া ইয়া ওখান থেকে রূপম
সেকেন্ড হাফের খেলা শুরু হলো কিন্তু এক এক স্কোর লাইন, ভালো ম্যাচ হচ্ছে।
রূপম ব্যাসপুর দল ফুটবল কোচিং সেন্টার ওই গোলরক্ষক ছোট আক্রমণটাকে তৈরি করার চেষ্টা।
প্রথমে ব্যাসপুর কোচিং সেন্টার কিন্তু গোল করেছিল, তারপরে বাপি একাদশ পালিতপাড়া কিন্তু সেই গোল পরিশোধ করলো, কুলেবালি গোলটা পরিশোধ করেছে।
ছোট
এক এক স্কোর লাইন।
কাকে দেবে বল? সেখান থেকে ভীমা, ভীমা ভীমা থেকে ব্যাক টু ছোট,
ভীমা আবারও ছোট্টু,
ছোট ছোট থেকে রূপম, দলের হয়ে গোলটা করেছিল রূপম, রূপম রূপম থেকে ছোট। আক্রমণ কি গোল আসবে? বোঝাপড়া চলছে নিজেদের মধ্যে, একগুচ্ছ পাস খেলছে, আদান প্রদান, গিভ অ্যান্ড টেক, নিজেদের মধ্যে দিকে নিয়ে সামনে ভাসানো বল, উদ্দেশ্য ছিল রূপমকে বাইসাইকেল কিক, কিন্তু সরাসরি বাইরে।
রূপম রাখতে পারলো না জায়গা মতো।
সেই কুলু আলী তার দেওয়া গোলেই তার দল সমতায় ফিরেছে।
কুলুবালি থেকে আবারও অভিজিৎ,
ওখান থেকে আবু খেলা ঘুরিয়েছেন, বল পেয়েছে ভীমা, চমৎকার জায়গা কমল, কমল থেকে ভীমা, চমৎকার বোঝাপড়া, ভীমা চমৎকার টার্গেটের শটটা ছিল, ভালো সেভ।
আবু, ভীমা থেকে কমল, ভীমা আবারও, ও ভালো সেভ,
বিপদ এখনো মুক্ত হয়নি, বিপদ হতে পারে কিন্তু না। আবু চমৎকার কন্ট্রোল, ওখান থেকে ব্যাক পাস হোসেন, হোসেন থেকে ছোট রূপম, বাইরে থেকে বলটা নিয়ে এসেছে, এবার থ্রোয়িং,
ভালো রিসিভ করে নিয়েছিল, তবে থ্রো হয়ে গেছে কিন্তু বলটা,
ফলাফল এক এক।
রেফারির নির্দেশ অনুযায়ী থ্রো হয়েছে।
নাইজেরিয়ান ভার্সেস বিদেশি ফুটবলার, না শটে পাওয়ারটা দিতে পারেনি ওই কুলু আলী।
একজন প্লেয়ার কিন্তু ওখানে পড়ে রয়েছে, ট্র্যাপিং ফাউল হয়েছে কি?
ওয়েট ওয়েট, কুলু আলী নাও ব্যাসপুর ফুটবল কোচিং সেন্টার, সেখান থেকে ভীমা বাম প্রান্ত বরাবর ডান the left, Bhima, Bhima থেকে ব্যাক টু ছোট,
ছোটু থেকে আবারও ভীমা, ওখানে রেখে দাও, একটা জল দেবে দাদা।
আক্রমণে যাওয়ার চেষ্টা, ছোট ধরে রেখেছে বল, সেখান থেকে ভাসানো বল, হ্যান্ডবল, আলফ্রেড হলুদ কার্ড আলফ্রেডের নামে।
ছোটু হ্যান্ড বল হয়েছে, ইয়েলো কার্ড দেওয়া হলো কিন্তু, হ্যান্ড বল।
জয়ের লেখাটা লিখবে এটা বিধি জানে। এই খেলার বিধিলিপিটা কি হতে চলেছে আগাম বলা যায় না।
আবারও ছোট্টু,
কোন বাগানের ফুলটা টকবক করবে, ওখান থেকে চান্স হতে পারে।
প্রসেন, রূপম,
সব এরিয়া থেকে সব অ্যাঙ্গেলটা পেয়ে গিয়েছিল ওখানে, ফার্স্ট বারে ব্যাক পাস করে দিলেন। রূপম থেকে ছোটু আক্রমণে ব্যাসপুর ফুটবল কোচিং সেন্টার।
ছোট্টু,
দারুণ বল, দারুণ বল, ওখান থেকে হোসেন, হোসেন জায়গা খুঁজে, হোসেন, ওয়েল ওয়েল কালু ওয়েল।
প্রসেন, ও ভালো বের করে নিয়েছিল অভিজিৎ, ভালো সেভ করলো অভিজিৎ দা,
হোসেনের প্রত্যেকটি বাঁক, প্রত্যেকটি মুহূর্ত
তবে ভালো কিন্তু বলটা।
ইউটিউবার্স তাদের ফলোয়ার্স বাড়ছে এই খেলাটাতে, গতি বাড়ছে। Field and Nature LOVERS football আবেগ, ঘুটিয়ারি ফুটবল লাভার্স, সুন্দরবন ফুটবল প্রত্যেকে লাইভ সম্প্রচার করছে।
ছোট্টু আবারও, ওখানে কিন্তু আবারও ছোট্টু, ছোট্টু থেকে রূপম থেকে প্রসেন,
বাহ, চমৎকার বোঝাপড়া। প্রসেন ফার্স্ট বারটা ছিল ক্লোজে, ফার্স্ট বার ক্লোজে। ইয়া ইয়া, দারুণ দারুণ। এগেই তো বলে দলের জন্য প্রাণপণ প্রচেষ্টা, সেরাটুকু উজাড় করে দেওয়া।
ইয়া ইয়া, সেখান থেকে আবারও আলফ্রেড, আবু,
দুটি দলের ফুটবলাররা প্রাণপণ উজাড় করে দিচ্ছে, গতিময় ফুটবল।
কুলেবালি, কর্নার থেকে আবারও
সেরা ছন্দে রয়েছে, বল ছিনিয়ে নিয়েছে গলিবাড়ি, এপারে ছোট কমল, দারুণ বল, পাস হয়ে গেল বলটা। ইয়াইয়া ইয়াইয়া থেকে কালু, বাপি একাদশ জয়ের গোলটা। দুটি দল দাঁড়িপাল্লায় সমানে সমানে আছে। দারুণ জায়গা বল, আলফ্রেড, আলফ্রেড শট করলো আলফ্রেড।
আলফ্রেড মারলো ছয়,
মাঠ এই মুহূর্তে জমজমাট।
আবারও ছোট্টু,
একদিকে বেঙ্গল ব্রিগেড, অপর দিকে নাইজেরিয়ান ব্রিগেড। লম্বা ক্লিয়ারেন্স হোসেন, হোসেন থেকে রূপম, ব্যাসপুর ফুটবল কোচিং সেন্টার আক্রমণ দেওয়ার চেষ্টা, দারুণ বল বাঁ বরাবর থেকে হোসেন, হোসেন, well save Kalu, outstanding, outstanding save, একেবারে Second বার মাথা চেহারা হোসেন, আউটস্ট্যান্ডিং সেভ কালু, বিউটিফুল, চমৎকার, রিমার্কেবল, অ্যাবসলিউট।
গুড টাচ প্রসেন, ও ভালো save, lovely save, lovely save, lovely save.
ছোট ছোট ধরে রেখেছেন, কি হবে? পালিতপাড়া football association মানেই তো জমজমাট পরিবেশ, একেবারে ভোলা যায় না, ভোলা যায় না।
Bhima, ছোট্টু থেকে আবারও ভীমা, প্রসেন, ভালো টাচ,
তাই তো আমরা মাঠে আসি। আবারও বসে ডান দিকে কাট করেছে,
ও এটা তো অবশ্যই ফাউল, অবশ্যই ফাউল এটা।
ইয়া ইয়া, একই জায়গায় অবস্থান করছে।
জায়গা থেকে ফ্রি কিক, দেখা যাক কি হয়।
ওয়ান ওয়ান স্কোর লাইনটা আছে, রেখেছে।
ছোট্টু, ছোট্টু ঠিকঠাক কানেক্ট হয়নি কিন্তু, অনেকটা বাইরে।
ছোট আপনি হলে বল বীরনগর স্টেশনে চলে যেতে পারত। এক ক্লাব পিএফএ তোমাদের প্রসেন ফাইনাল থাকলে আবু প্রসেন ভেতর দিকে ঢোকার চেষ্টা, প্রসেন ফরওয়ার্ড থ্রুতে বল প্রতিহত হয়েছে ইয়া ইয়া লাইনে, সেখান থেকে কুলুয়ালি ছোট এক মিনিট অ্যাডেড টাইমে শেষ মুহূর্তের দিকে কোন দল গোল করবে, কারা যাবে ফাইনালিস্ট এক শেষ ধাপ হিসাবে ওই কোয়ার্টার ফাইনালে।
হোসেন, কমল, ও মনে হচ্ছে
দিয়েছে কালু রেফারি বাঁশি, অর্থাৎ এই মুহূর্তে ফলাফল এক একে
বলতে বলতে এই খেলাটা কিন্তু সরাসরি টাই ব্রেকারে চলে গেল। এদিকে রয়েছে ব্যাসপুর ফুটবল কোচিং ক্যাম্প, ছোট্টু রয়েছে গোলে, রিজার্ভে রয়েছে রাহুল, হৃদয় রয়েছে, ভীমা, কমল, প্রসেন এবং রয়েছে রূপম। এক গোল করেছিল কিন্তু প্রথমে। এবং এদিকে রয়েছে বাপি একাদশ পালিতপাড়া, গোলে রয়েছে অভিজিৎ, রয়েছে আবু, রয়েছে কুলেবালি, আলফ্রেড রয়েছে। কুলেবালি কিন্তু গোলটা পরিশোধ করেছে, ভালো পরিশোধ করেছে গোলটা।
শট নিতে এসেছে।
দুই দলের কর্ণধার কর্ণধার আপনার সাপোর্টারকে বার করে নিন।
আলফ্রেড এসে প্রথম শটে, গোলে রয়েছে ছোট্টু, একদিকে অভিজিৎ একদিকে ছোট্টু।
কর্ণধার আপনি বেরিয়ে যান।
তবে অপোনেন্ট অভিজিৎ কিন্তু অনেকগুলো ভালো ভালো সেভ করেছে অবশ্য।
অপরদিকে প্রস্তুত গোলরক্ষক ছোট বাপি একাদশে প্রথম শট নিচ্ছে বিদেশি ফুটবলার আলফ্রেড।
আলফ্রেড
আলফ্রেডের শট প্রায় সঠিক দিশায় ঝাঁপিয়েছে,
গোল করলো, আলফ্রেড গোল করলো আলফ্রেড।
শটটা নিতে এসেছেন
ভীমা প্রথম শটে ব্যাসপুর কোচিং সেন্টারের হয়ে খুব ভালো খেলা হয়েছে। অভিজিৎও কিন্তু বেশ কিছু ভালো ভালো সেভ করেছে।
বিমা।
দেখা যাক গোল করে এবার ভীমা নাকি সেভ করে গোলকিপার অভিজিৎ। ও পাওয়ারফুল শট অ্যান্ড গোল কিন্তু
শট এটাই ভীমা, and goal. Finally
Kulubali head দিয়ে গোলটা কিন্তু পরিশোধ করেছিল কুলুবালি।
Nanda নন্দ।
গোলকিপার কি চেঞ্জ হবে এই মুহূর্তে?
কুলুবালি
ছোট্টুর জায়গায় কি রাহুল আসবে?
গোলরক্ষকের পরিবর্তন, ছোট্টুর পরিবর্তে
রাহুল রাহুল এসছে কিন্তু এই মুহূর্তে। যদি একটা সেভ করা যায় টিমের জন্য, দেখা যাক কি হয়। দেখা যাক সেভ আসবে নাকি গোল হবে। ও হো হো, লাভলি কুলেবালি ভালো গোল করলো, ভালো গোল কুলে।
সোনার ছেলে, ঘরের ছেলে রূপম এবার শট নিতে।
অভিজিৎ গোলে, রূপম এই মুহূর্তে শটে এসছে। রূপম
অপরদিকে কালু প্রস্তুত।
ও ভালো গোল, ভালো গোল এবং কিন্তু গোল করে গেল, ভালো শট, ভালো প্লেসমেন্ট।
শট ঘরের ছেলে, সোনার ছেলে রূপম কিন্তু গোলরক্ষক রাহুল বাঁ দিক থেকে গোলরক্ষক করবো ওই জালে। এই মুহূর্তে তারাও কিন্তু ইঞ্চিতে ইঞ্চিতে লড়াইটা দিচ্ছে সমানে সমানে।
এই মুহূর্তে কিন্তু ইয়াইয়া এসে শটে, আবারও গোলকিপার রাহুল, আবারও তিন কাটিতে রাহুল রয়েছে।
গোলরক্ষক তিনি প্রস্তুত হচ্ছেন, মাইন্ড সেট করছেন, তার মেজারমেন্ট করছেন। ইয়া ইয়া
ইয়া ইয়া বাইরে বাই বাইরে বাইরে
শট চলে গেল বাইরে, চাপে পড়ে গেল বাপি একাদশ।
বাইরে
একেই বলে ফুটবলের নাটকের শেষ দৃশ্য। আমরা টিভি সিরিয়াল যারা দেখে, যারা মাঠে মহিলা দর্শকরা আছেন বা বাড়িতে শুনছেন আমাদের এই ধারা বিবরণী, টিভি সিরিয়ালের শেষ অংশটা না দেখে যেভাবে বাড়ির চক্রবর্তী, অপরদিকে কুলুয়ালি
কমলদা শটে এসছে, গোলকিপার চেঞ্জ হবে নাকি আবার অভিজিৎই থাকবে দেখা যাক। কুলেবালি কিন্তু এসে বলটা সরিয়ে দিল, কিন্তু নিজের মতো করে পাঠিয়ে দিচ্ছে বলটা, এবং ইয়েলো কার্ড দেওয়া হলো, ইয়েলো কার্ড দেওয়া হলো।
ইয়েলো কার্ড। অর্থাৎ এখান থেকে অ্যাকচুয়ালি এই যে বিষয়গুলো, এই যে বিদেশি ফুটবলার তারাও কি কোনো টুকটাক কি জানে?
রাহুল দা আবারও কিন্তু বলটা গোল করিয়ে আনলো। এটা মনস্তাত্ত্বিক ব্যাপার কিন্তু, আর কিছুই না।
বাংলায় ঢুকলে কি টুকটাক কোনো একটু কালো জাদু কে এই জাদু দিয়ে বশ করা যায় কিনা?
গোল করলে কিন্তু পরবর্তী রাউন্ডে
নাও Kamal, winning shot,
Kamal Das shot পাওয়ারে রাখবে নাকি প্লেস করবে, এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু গোল হয়ে গেল, কিন্তু গোল হয়ে গেল কিন্তু।
shot shot, boom boom boom, Kamal, একেই বলে কমল বুম, এবং সরাসরি চলে গেল দল কোয়ার্টার ফাইনালে।
এই একটু নাচ দেখাও, এই।
ওই।